নতুন বিপ্লব আনার যে স্বপ্ন দেখছি সেই বিপ্লব তো সাধিত হবেই সন্দেহের কোনো অবকাশ নেই রাত অবসান হওয়ার পর যেরকম আগামীকাল প্রত্যুষে সূর্যের উদয় ঘটবে নতুন আলো উদ্ভাসিত হবে নতুন দিন আসবে এ কথায় যেরকম সন্দেহের কোনো অবকাশ নেই সারা পৃথিবী জুড়ে বিস্তৃত বর্তমান এই জাহেলিয়াতের কবর রচিত হয়ে তার উপর ইসলামের বিজয়ের পতাকা উঠবে রুববার সাধ্য পৃথিবীর কোন শক্তির হবে না ইনশাআল্লাহ এবং পৃথিবীতে তার দিকে দিকে পূর্বাভাস শুরু হয়েছে অগ্রাভিযান শুরু হয়ে গিয়েছে ইনশাল্লাহ তো এভাবে আমরাও আমাদের অঞ্চল থেকে আমাদের এই জনপদ থেকে ছোট ছোট মসজিদ ভিত্তিক সমাজ গড়বার যে আহ্বান যে দাওয়াত মসজিদ মুসলমানদের সকল কাজের কেন্দ্রবিন্দু এই মসজিদ ভিত্তিক সমাজ যদি আমরা নির্মাণ করতে পারি আজকে ক্ষুদ্র পরিসরে এটাই আগামী দিনে বৈশ্বিক পরিসরে ইসলামের বিজয়ের প্রথম ধাপ হিসেবে বিবেচিত হবে ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে কবুল করুন আপনাদের উদ্যোগকে আল্লাপাক সাফল্য মণ্ডিত করুন হাজরিন আমি আপনাদের সম্মুখে কোরআনে কারিমের নম্বর আয়াত টুপুতলা আবাদ করেছি সংক্ষিপ্তভাবে এই আয়াতের উপর কিছু আলোকপাত আমি করব আপনাদের সম্মুখে আপনারা যেমনটা জানেন আমার আলোচনার অনেকেই শুনে থাকেন বর্তমান মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে সামনাসামনি দেখা হোক বা না হোক যারা এই কথাবার্তা বলি আমরা কিছু মানুষের সামনে আমাদের আলোচনা শুনে আপনারা অভ্যস্ত আপনারা জানেন যে একটা বিষয় আমার আলোচনার মধ্যে প্রাধান্য পায় সেই বিষয়টা হলো রাষ্ট্র এবং রাজনীতি আমি রাষ্ট্র এবং রাজনীতি নিয়ে কিছু কথা আমার আলোচনার মধ্যে থাকেই এবং এটা আমি পরিকল্পিতভাবে এবং এটা আমি টার্গেকৃত বলে থাকি ইচ্ছাকৃত বলে থাকি আমার এই কথাগুলো বিপুল পরিমাণ ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে যেরকম উদ্দীপনা তৈরি করে উৎসাহ জাগায় আবার অনেক মানুষের মধ্যে এক ধরনের বিরক্তি অথবা অ্যালার্জির চুলকারের উপদ্রব তৈরি করে আমাদের সমাজে কিছু মানুষের মধ্যে পশ্চিমা জাহিলিয়াত ইসলাম বিরোধী পশ্চিমা যে সমাজ ব্যবস্থা ইহুদিবাদী যে বিশ্ব ব্যবস্থা তৈরি করা হয়েছে তারা মানুষের মধ্যে বিশেষ করে মুসলমানদের মধ্যে পর্যন্ত এইরকম একটা মনোভাব সৃষ্টি করতে চেষ্টা করেছে এবং অনেকাংশে তারা সফল হয়েছে সেটা হলো যে কোরআনের কথা বলবেন ধর্মের কথা বলবেন নামাজের কথা বলবেন রোজার কথা বলবেন হজ জাকাতের কথা বলবেন পর্দা পশিদার কথা বলবেন হুজুররা সবকিছু বলবেন কিন্তু রাজনীতি নিয়ে কোনো কথা বলবেন না এই যে কথাটা যে অর্থাৎ রাজনৈতিক বিষয় নিয়ে কোনো কথা বলতে গেলে আলেমন আমাদের কাছ থেকে রাজনীতির কোনো কথা এক শ্রেণীর মানুষ শুনতে চায় না চাইবে কথা বলতে চাইলে চেপে ধরবার চেষ্টা করা হয় এটার বিরুদ্ধে আমাদের লড়াই এই জাহিনিয়াদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ এই জাহিনিয়াদের বিরুদ্ধে সংগ্রহ করে এই ইসলামী জীবন ব্যবস্থার প্রতিটি নিয়ে কথা বলবো ওলামায়ে কেরামের দায়িত্ব ইসলামের প্রতিটি শাখা প্রশাখা বিষয়ে মানুষকে সচেতন করা মানুষকে সজাগ করা কোরআন এবং হাদিসের দিক নির্দেশনা মানুষের সামনে তুলে ধরা এটা আলেম আমাদের ঐতিহাসিক জিম্মাদারি মানুষের ইমান আকিদা নিয়ে যেমনি ভাবে তারা কথা বলবে মানুষের ইমান আকিদায় ত্রুটি বিচ্যুতি দেখা দিলে সেই ইমান এবং আকিদাকে পরিশুদ্ধ করবার জন্য মানুষের ইমান দ্রুস্ত করার জন্য মানুষকে কোরআন এবং হাদিসের দিক নির্দেশনা ইমান এবং আকিদার কথা তুলে ধরা আলেমদের দায়িত্ব হালাল হারাম সম্পর্কে মানুষের মধ্যে যখন অসচেতনতা তৈরি হবে তখন হালাল হারামের ব্যাপারে মানুষকে সজাগ করা আলেমদের দায়িত্ব ইসলামী শরীয়তের ফরজ বিধিবিধান সংক্রান্ত বিষয়ে যখন মানুষের মধ্যে গাফলতি দেখা দিবে মানুষকে ফরজ বিধিবিধান সম্পর্কে জাগ্রত করা এটা আলেবল আমাদের দায়িত্ব মানুষের মধ্যে যদি আচার আচরণগত মানুষের মধ্যে পারস্পরিক মহাসড়াত এবং মানুষের সামাজিক আচার আচরণের ব্যাপারে যদি ইসলামের বিধিবিধান লঙ্ঘিত হতে দেখা যায় সেই ব্যাপারে সমাজকে মানুষকে জাগ্রত করা মানুষকে সচেতন করা এটা আলেবল আমাদের দায়িত্ব ব্যবসা বাণিজ্যের লেনদেনের মধ্যে যদি মানুষ শরীয়তের সীমা লঙ্ঘন করতে থাকে তখন সেই সমাজকে সেই জাতিকে সেই মানুষকে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আল্লাহর হুকুম শরীয়তের বিধান মানতে উদ্বুদ্ধ করা তাদেরকে সতর্ক করা তাদেরকে সচেতন করা এটা আলেবন আমাদের দায়িত্ব প্রতিটি বিষয়ে যেমনিভাবে আলেবন আমাদের দায়িত্ব ঠিক তদ্রুপ যখন রাষ্ট্র এবং রাজনীতি ইসলামের বিরুদ্ধে পরিচালিত হতে থাকে মুসলিম সমাজের রাষ্ট্র ব্যবস্থা যখন মুসলমানদের ইমান হরণ করতে চেষ্টা করে মুসলমানদের মধ্যে যখন ইমান বিধ্বংসী কুফুরি রাজনীতির মহামারী তৈরি হয় তখন আলম সমাজকে ঠিক একই ভাবে কুফুরি রাষ্ট্র ব্যবস্থা রাজনীতির বিরুদ্ধে কথা বলবার জন্য যে কোনো ঝুঁকি গ্রহণ করা শুধু আলম ঐতিহাসিক দায়িত্ব মোহতারাম হাজির একটু আর একটু পরে পরে তকবির দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন দেখেন কথা প্রসঙ্গে কথা চলে আসে কিছু কথা বলতে গেলে অনেক রাজনৈতিক প্রসঙ্গ আসবে মূলত আমরা কোরআনের কোরআনে কারীমের প্রতিটি জীবন দর্শন যেরকম মানুষের সামনে তুলে ধরি কোরআনে কারীমের এবং ইসলামের অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিধান হলো ইসলামের রাজনৈতিক দর্শন ইসলামের রাষ্ট্র ব্যবস্থা ইসলামের রাজনীতি রাজনৈতিক মতবাদ সেই কথাগুলো মানুষের সামনে বলতে হয় আমার আমার একটা একটা অ্যানালাইসিস হলো পর্যবেক্ষণ ছোট্ট ছোট্ট বর্তমানে মুসলিম বিশ্বের মধ্যে বিশেষ করে আমাদের দেশে নানাভাবে মানুষের ইমান আমল আকিদা নানাভাবেই ক্ষতিগ্রস্ত হচ্ছে মানাভাবে সিনেমা novel নাটক ইত্যাদি মাধ্যমে মুসলমানদের ক্ষতি হচ্ছে তবে মুসলমানদের আমলের ক্ষতি হয় চুরি ডাকাতি ছিনদায়ের মাধ্যমে মুসলমানদের ভয় ক্ষতি হয় মুসলমানদের সহায় সম্পদের ক্ষতি হয় মাদক এর করাল গ্রাস গোটা সমাজকে ছেয়ে নিচ্ছে মাদকের দ্বারা মুসলমানদের আমল নষ্ট হয় মাদক গ্রহণ করলে আমল নষ্ট হয় সমাজে নানা ধরনের অনেক কার্যকলাপ পরিচালিত হচ্ছে এই দ্বারা সমাজ মুসলমানদের সুন্নতের উপর আমলের যেই বিধিবিধান সেটা ক্ষতিগ্রস্ত হয় তবে সবচেয়ে বেশি ভয়ঙ্কর যেই প্রবণতা মুসলমানদের মধ্যে পরিচালিত যেটার দ্বারা মুসলমানদের ইমান নষ্ট হয় তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল বর্তমান প্রচলিত পশ্চিমা রাজনীতি ব্যবস্থা সেই রাজনীতির মাধ্যমে সবচেয়ে বেশি মুসলমানদের ইমান হরণ হয় অথচ এই বিষয়ে আমরা ভূমিকা পালন করি আল্লাহ আল্লাহাকবুল আলমিন এই রাজনৈতিক আক্রমণ থেকে মুসলমানদের ইমান এবং আমলকে হেফাজত করেন মোখতারামাজির এই যে একটা রাজনৈতিক পট পরিবর্তন বাংলাদেশে ঘটেছে ষোলো বছরের সৈরতন্ত্র এই দেশের মানুষের বুকের উপর চেপে বসা একটা জগদ্দল পাথর আল্লাহ আল্লাহাক সাহায্যে অপসারিত হয়েছে এদেশের মানুষ মুক্ত মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ পেয়েছে আল্লাহ পাকের সুক্রিয়া আদায় করি এখন একটা নতুন আলোচনা নতুন একটা কথা আসতেছে এই বিদায়ী ফ্যাসিবাদী আর কথা রাখঢাক রেখে বলে কি আওয়ামী লীগের কথাই বলতেছি এখন অনেকে বলতেছে যে নতুন একটা আওয়ামী লীগ পরিশুদ্ধ একটা আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতিতে আনার দরকার অনেকেরা আমরা বিরোধিতা করতেছি বা অনেকেই করতেছে ইনসাফের কথা হলো অন্য সকলের যেরকম রাজনীতি করার অধিকার আছে যদি রাজনীতি করতে চায় তার আগে তাদেরকে বাংলাদেশের মানুষের রক্তের দাম চুকাইতে হবে যতগুলো মানুষের নিরাপরাধ মানুষের রক্ত রক্ত ধরিয়েছে তারা এই সব রক্তপাতের বিচার হোক যথাযথভাবে বিচার হওয়ার পর এরপরে যদি কিছু আওয়ামী অবশিষ্ট থাকে তার রাজনীতি করুক আমাদের কোনো আপত্তি নেই তবে আমি যতটুকু দেখেছি দুই হাজার নয় সাল থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মধ্যখানে দুই হাজার তেরো সালের সাপলা চত্বর দুই হাজার একুশ সালের ব্রাহ্মণ বাড়িয়ার শহীদ শাহাদাতের ঘটনা এই সকল শাহাদাত এবং এই হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত মানুষগুলোকে যদি datatype বাছাই করে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয় বাংলাদেশের কোনো একটা ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে আওয়ামী লীগের কোন নেতা অবশিষ্ট থাকবে বলে আমার মনে হয় 2013 সালে 5 মে যখন সাপলা চত্তরের রাতের গভীরে নবীপ্রেমিক তাওহیدی জনতার বুকের উপর বুলেটের আঘাতে বুলেটের বৃষ্টি বর্ষণ করা হয় সেই ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলাম আমরা তার প্রত্যক্ষ আক্রমণের শিকার ছিলাম আমরা রাতের বেলায় হত্যাযজ্ঞত হয়েছে এরপরে সকালে যখন এই রকম মানুষগুলো গুলিবিদ্ধ হয়ে ক্ষতবিক্ষত হয়ে রক্তাক্ত হয়ে এই মানুষ হাজার হাজার লক্ষ মানুষের জনতা যখন এভাবে শাপলা চত্বর থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে গেলাম যে যেদিকে পারলো জীবন নিয়ে পালিয়ে গেল বহু মানুষ রাস্তায় রাস্তায় দেখেছি আহত অবস্থায় কেউ কাউকে দুজন পাঁচাকোলা করে নিয়ে যাচ্ছে কাউকে ভর দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে অসংখ্য অগণিত মানুষ এভাবে যে যেদিকে পেরেছে চলেছে রাজধানী ঢাকার এমন কোনো হাসপাতাল অবশিষ্ট ছিল না যে হাসপাতালগুলোতে আহত মানুষগুলো গিয়ে আশ্রয় না নিয়েছে প্রতিটি হাসপাতালে কিছুক্ষণের মধ্যেই দুর্বৃত্ত সেই সময়কার ক্ষমতাসীন দলের দুর্বৃত্তরা প্রতিটি হাসপাতালে গিয়ে রেড দিয়েছে এবং কোথাও কোনো হাসপাতালে সাপলা চত্বরের আহত আহত সেই নবীপ্রেমিক জনতা চিকিৎসা গ্রহণ করবার সুযোগ পর্যন্ত পায় নাই হাসপাতালগুলোতে গিয়ে সেই আহত অর্ধমৃত মানুষগুলোর উপর নতুন করে টর্চার চালানো হয়েছে বাংলাদেশের কোথাও কোনো বাস স্ট্যান্ড রেল স্টেশন লঞ্চ স্টেশন কোনো একটা স্টেশন এমন অবশিষ্ট ছিল না যেখানে সাপনা চত্বর থেকে নবীপ্রেমিক জনতা যখন নেমেছে স্থানীয় গুন্ডা পাণ্ডা নিয়ে আমি নেতারা তাওহیدی জনতার উপর হামলা না চালিয়েছে এরপরে 2024 এর জুলাই আগস্টে ওপেন সারা দুনিয়ার মানুষের কাছে অজস্র অগণিত প্রমাণ শুধু বাংলাদেশের মিডিয়া নয় সামাজিক যোগাযোগ মাধ্যম আন্তর্জাতিক পর্যায়ে পর্যন্ত জাতিসংঘ পর্যন্ত সকলের কাছে তার প্রত্যক্ষ দৃষ্টান্ত বিদ্যমান। অসংখ্য অগণিত বুলেটের আঘাত এবং প্রতিটি তৃণমূল পর্যায়ের ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের নেতারা তারা ওপেন খোলা মাঠে বন্দুক নিয়ে রিভলভার নিয়ে ছাত্র জনতার বিরুদ্ধে তহিদি জনতার বিরুদ্ধে বুলেটের আঘাত ছুড়ে মেরেছে এইভাবে যদি বিচার করা এই সকল ডকুমেন্টসগুলোর উপর ভিত্তি করে যদি জুলাই হত্যাকাণ্ড দুই হাজার একুশের হত্যাকাণ্ড তেরো সালের হত্যাকাণ্ডের যদি বিচার করা হয় তাহলে একজনে বলেছে তিনশো আসনে নির্বাচন করার প্রার্থী পাওয়া কঠিন হবে আমালীদের এরপরে যদি পাওয়া যায় করুক নির্বাচন যদি এই সব বিচার হওয়ার পরে যদি আওয়ামীলীগ রাজনীতি করতে চায় করুক আমি দেখেন এই সমস্ত কথাগুলি বলা আমার উদ্দেশ্য নয় পরে যে কথাটা এখন বলতেছি সেটা বলা হলো আমার উদ্দেশ্য আওয়ামী লীগ যদি রাজনীতি করতে চায় করবেন তবে একটা কথা আমাদের পক্ষ থেকে আলম সমাজের পক্ষ থেকে আমি ব্যর্থহীন ভাষায় তাদেরকে বহুবার বলেছি আজও আপনাদের মাধ্যমে তাদের কর্ণপুহরে আওয়াজ পৌঁছে দিতে চাই তোমাদেরকে একটা বিষয় সংশোধন করে আগামীর বাংলাদেশের রাজনীতির মাঠে নামতে হবে সেই বিষয়টা হলো যে আওয়ামী লীগের লোকজনের একটা স্বভাব তারা মুসলমানরা নামাজ পড়ে নামাজ নিয়ে আমাদের সঙ্গে তাদের খুব একটা বিতর্ক নাই রোজা রাখে বিতর্ক নাই ঈদের নামাজ নিয়ে বিতর্ক নাই জানাজার নামাজ নিয়ে বিতর্ক নাই অন্যান্য ধর্মীয় কর্মকাণ্ড নিয়ে বিতর্ক নাই যখনই আমরা রাষ্ট্রে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তুলি আমরা ইসলামী রাজনীতির কথা বলতে চাই যখনই আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলতে চাই তখন তারা আমাদের চেপে চেষ্টা করে তৎপরতার তারা টুটি চেপে ধরবার চেষ্টা করে এটা হলো আওয়ামী লীগের সবচেয়ে বড় বিরোধ ইসলাম পন্থীদের সঙ্গে তারা ইসলামের রাজনৈতিক উত্থানকে সহ্য করতে পারে না ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টাকে তারা সহ্য করতে পারে না বরং তারা সবচেয়ে জঘন্য যে কাজটা করে সেটা হলো ইসলামী রাজনীতি যারা করে ইসলাম রাষ্ট্র ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার রাজনীতি যারা করে তাদের এই রাজনৈতিক তৎপরতাকে ধর্ম ব্যবসা বলে আখ্যায়িত করে মোখারাম হাজির মরহম আল্লামা দিল হোসেন সাইদি রহমতুল্লাহ আলী একটা কথা বলতেন তো তাদেরটা নয় যারা ধর্মকে প্রতিষ্ঠার জন্য রাজনীতি করে আলহামদুলিল্লাহ আমরা তো আল্লাহর জমিনে আমাদের ওপেন বক্তব্য পরিষ্কার ঘোষণা জীবনের লক্ষ্য

আমাদের সব কিছুর বিনিময় হলেও আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয়ী করতে চাই করোনের রাস কায়ম করতে চাই ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই আল্লাহর জমিনকে আল্লাহর আইন দ্বারা আমরা শাসিত শাসন এবং পরিচালনা করতে চাই আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে যে খেলাফতের মহান জিম্মাদারি দেয়া হয়েছে সেই খেলাফতের দায়িত্বে সারা পৃথিবীতে আমরা আল্লাহ রব্বুল আলামিনের খেলাফতের শুনানি শাসন ফিরিয়ে আনতে চাই আমাদের এই কথার মধ্যে কোনো রাগ ঢাক নাই কোনো রাগ ঢাক নাই কোনো গোপনীয়তার কিছু নাই এটা আমাদের ওপেন চ্যালেঞ্জ আমরা এটাই করতে চাই কাজেই আমরা কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত আমরা কোরআনকে তেলাওয়াত করি আমরা আল্লাহর কোরআনকে জানার চেষ্টা করি কোরআনের জ্ঞান অর্জন করার চেষ্টা করি কোরআনের আহ্বান মানুষের কর্ণ পৌঁছে দেবার পয়গাম নিয়ে আমরা দুনিয়াতে ফেরি করি এবং আল্লাহর কোরআনে সমাজ বিনির্মাণ করবার জন্য কোরআনের রাজ করবার জন্য আমরা আমাদের জীবনকে বাজি লাগাই এটা আমাদের স্বপ্ন এটা আমাদের সাধনা এটাই আমাদের জীবন এটাই আমাদের মরণ তো কাজেই এটা আমাদের ব্যবসা না এটা আমাদের জীবন আল্লাহ কোরআন কয়েম করে রাজনীতি করে আমাদের ব্যবসা এটা আমাদের জীবন এটাই আমাদের সাধনা এটার জন্যই আমরা বাঁচি এটার জন্যে আমরা মরতে চেষ্টা করি তবে ইসলাম নিয়ে ব্যবসা করে এক শ্রেণীর মানুষ আছে ধর্ম নিয়ে ব্যবসা করে এক শ্রেণীর মানুষ আছে এরা কারা ধর্ম নিয়ে ব্যবসা করে তারা নির্বাচন আসলে যারা মাথায় পট্টি বাঁধে নির্বাচন আসলে যারা হাতে দশ বিনে নির্বাচন আসলে যারা মাথায় টুপি পরে মসজিদের মধ্যে গিয়ে মুসলমানদের সঙ্গে মানুষের ভোটটাকে ধোকা দিয়ে আদায় করবার পর নির্বাচনী নির্বাচিত হয়ে যাবার পর আল্লাহ করোনার বিরুদ্ধে যারা আইন তৈরি করে ধর্ম নিয়ে ব্যবসা তারা করে যা করোনার কথা বলে ক্ষমতায় আসবার পর আল্লাহ কোরআন রক্ষা করার জন্য তারা আইন তৈরি করে রাজনীতি করে আমরা ধর্ম নিয়ে ব্যবসা করি না আমরা ধর্মের রাজনীতি করি আমরা ইসলাম নিয়ে ব্যবসা করি না আমরা ইসলামের রাজনীতি করি এই কথাটা আমি অত্যন্ত আন্তরিকতার সাথে আওয়ামী লীগের অবশিষ্ট নেতা কর্মীদেরকে বলবো আগামী দিনে যদি বাংলাদেশে রাজনীতি করতে হয় আপনাদের এই মনোভাব এই মন এবং এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবেন যে ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলা হয় না ধর্ম ব্যবসা বলা হয় যারা ধর্ম করে না যারা ইসলামকে মানে না অথচ ইসলামকে তারা মানুষের সামনে নিজের অচল মালকে পরিচালিত করবার জন্য নিজের অবৈধ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য ইসলামের নামকে যারা স্বার্থ হিসেবে ব্যবহার করে তারা ধর্ম নিয়ে ধর্মের ব্যবসা করে এই কথাটা বললাম এই জন্য যে এই যে জায়গাতে আমাদের সঙ্গে যে তাদের বিরোধ এই বিরোধ যতদিন পর্যন্ত তারা তাদের এই জায়গাটাকে তাদের এই দৃষ্টিভঙ্গিকে সংশোধন না করবে আমাদের সঙ্গে নাই এই প্রসঙ্গে সর্বশেষ কথা হলো আওয়ামী লীগের সঙ্গে রাজনীতি করতে করতে এই সমস্যা আস্তে আস্তে ধীরে ধীরে বিএনপির রাজনীতি যারা করেন তাদের মধ্যে সংক্রমিত হইতেছে আমি পরিষ্কার পয়গাম দিয়ে দিতে চাই আমাদের পক্ষ থেকে দিয়ে দিতে চাই যদি আমাদের রাজনৈতিক দর্শন নিয়ে আমাদের কোনো পদক্ষেপ নিয়ে আমাদের কোনো ভূমিকা নিয়ে আপনাদের কোনো আপত্তি থাকে সমালোচনা করবেন কিন্তু ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে কটাক্ষজনক আপনাদের কেউ না করে